আচ্ছা, আজকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি নাগরিক ডট নেটের সম্পাদক এবং মানে সাংবাদিক অর্কদাকে, অর্ক ভাদুড়িকে। আজকের আলোচনা আমাদের গ্রিস, গ্রিসের সম্পর্কে মূলত। এখন গ্রিসের নামটা অনেকদিন ধরেই উঠে আসছে, মানে বেশ কিছু বছর ধরে উঠে আসছে। অভিনব ইতিহাস, অভ্যুত্থানের ইতিহাস, আন্দোলনের ইতিহাস, অর্থনৈতিক মন্দার ইতিহাস, সংকটের ইতিহাস, আবার সংকট থেকে বেরোনোরও ইতিহাস। খুব বিচিত্র ইতিহাস। তার কারণ বাম ঐক্য, বাম জোট তারা সরকারে আসছে, কিন্তু এসে গণভোটের যে রায় সেটাকে বাস্তবায়ন করতে পারছে না। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি যে আবার ডানপন্থী এবং উগ্র ডানপন্থী যে দলগুলো, তাদের তারা মাথাচাড়া দিচ্ছে। আবার আমরা এই কিছুদিন আগে থেকে দেখতে পেলাম যে গণমাধ্যমে বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে এটা প্রকাশ পাচ্ছে যে সেখানকার জনতা আবার ক্ষিপ্ত হয়ে উঠেছে, তাদের অর্থনৈতিক সংকটের বিরুদ্ধে তারা লড়াই করছে। কিন্তু এবারের লড়াইয়ের কারণগুলো কি, কেন এই সংকট বা এই লড়াইটা কেন শুরু হলো, কারা রয়েছে এর মধ্যে, সে সম্পর্কে একটু অর্কদার থেকে জেনে নেবো। অর্কদা।
দেখো, প্রথমেই যেটা বলার সেটা হচ্ছে যে গ্রিসে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা আসলে একটা বলা যেতে পারে একটা গণ অভ্যুত্থানের পুনর্জন্ম, বা যদি আমরা আরো স্পষ্ট করে বলতে চাই তাহলে এটাকে বলা যেতে পারে প্রায় অভ্যুত্থান, মানে অভ্যুত্থানের ঠিক আগের স্তর যেটা, তার একটা পুনর্জন্ম। এটার একটা ইতিহাস আছে। দু হাজার দশ থেকে দু হাজার বারো পর্যন্ত নয়া উদারবাদী অর্থনীতির বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে গ্রিসে একটা মারাত্মক ধরনের আন্দোলন হয়েছিল, যেটাকে আমরা বলতে পারি প্রায় অভ্যুত্থান। অভ্যুত্থানের এক এক ধাপ নিচে তার অবস্থান, এইরকম একটা আন্দোলন হয়েছিল। এবং সেই আন্দোলনে নানান রকমের শক্তিরা অংশ নিয়েছিলেন, কিন্তু মূলত বামপন্থীরা এবং কমিউনিস্টরা, তাদের অবস্থানটা ছিল খুবই খুবই গুরুত্বপূর্ণ। এই কমিউনিস্টদের মধ্যে থেকেই বা এই বামপন্থীদের মধ্যে থেকে একটা বিরাট অংশ তারা সেই যে আন্দোলনের জোয়ারে তারা ভেসে ক্ষমতায় এলেন, তাদের নতুন দল সিরিজা, তারা ক্ষমতায় এলো। এটা আজ থেকে এক যুগ আগের কথা। এবং সেই সময় খুব ইন্টারেস্টিংলি গ্রিসের কমিউনিস্ট পার্টি তারাও এই আন্দোলনটায় অংশ নিয়েছিল, কিন্তু তারা সিরিজার নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারে তারা যোগ দেয়নি। তারা সেই সময় বলেছিল যে সিরিজার নেতৃত্বাধীন এই সরকার, তারা গ্রিক জনগণের জনজীবনের যে জ্বলন্ত সমস্যাগুলো সেগুলোর নিরসনে ব্যর্থ হবে, আইএমএফ এর বিরুদ্ধে লড়াইয়ে তারা জিততে পারবে না, তাদেরকে আলটিমেটলি আত্মসমর্পণ করতে হবে। এবারে নির্বাচনে আমরা দেখেছিলাম সেই সময় যে গ্রিসের জনতা, তারা গ্রিসের যে পলিটিক্যাল এলিট, তাদের যে ট্র্যাডিশনাল যে পলিটিক্যাল পার্টি, দক্ষিণপন্থী পার্টি এবং মধ্যবাম দল, এই দুটোকেই তারা কিন্তু রিজেক্ট করলো, দুটোকেই তারা প্রত্যাখ্যান করলো, অনেকটা যেন শ্রীলঙ্কারই মতো। এবং তারা সিরিজাকে ক্ষমতায় আনলো এবং সিরিজা প্রায় ছ বছর ক্ষমতায় ছিল। কিন্তু আনফর্চুনেটলি আমি এটা মনে করি, অনেকেই ভিন্ন মত থাকবে, যে জনজীবনের যে জ্বলন্ত সমস্যাগুলো সমাধানের কথা মানুষ ভেবেছিলেন যে সিরিজা সমাধান করবে, সিরিজা কিন্তু সেই সমস্যাগুলো আসলে সমাধান করতে পারেননি এবং আলটিমেটলি সিরিজাকে পুঁজির কাছে আত্মসমর্পণ করতে হয়েছিল। এবং সেই সময় সিরিজা তো নিশ্চয়ই তোমার মনে আছে যে একটা বিপুল উৎসাহ উদ্দীপনা যে জাগিয়েছিল গোটা পৃথিবীতে এবং বামপন্থী মহলে একটা ব্যাপক উৎসাহ তৈরি হয়েছিল, সেটা কিন্তু ধীরে ধীরে কমে গিয়েছে। এবং ভারুফাকিসের মতো খুব গুরুত্বপূর্ণ নেতা তিনি সিরিজা ছেড়ে বেরিয়ে গেছেন, ডিএম টোয়েন্টি ফাইভ ইত্যাদি ইত্যাদি তৈরি করেছেন। কাজেই এই যে সিরিজার যে এক্সপেরিমেন্ট, সেইটা কিন্তু সেই অর্থে সফল হয়নি। সিরিজা রয়ে গেছে একটা গুরুত্বপূর্ণ শক্তি হিসেবে। এবারে এবারের অভ্যুত্থানটা বা এবারের আন্দোলনটা কেন হলো? তো সিরিজার এক্সপেরিমেন্টের ব্যর্থতার পর গ্রিসে যেটা আমরা দেখলাম যে আবার গ্রিসের যে পলিটিক্যাল এলিট তার ফিরে আসা, তার কামব্যাক আমরা দেখলাম। এবং আহ আপাতভাবে মনে হবে যে দু হাজার দশ থেকে বারো আন্দোলন যেন কার্যত ব্যর্থ হয়ে গেল এবং এক ধরনের রাজনৈতিক স্থিতাবস্থা তৈরি হলো, যে স্থিতাবস্থা অবশ্যই ডানপন্থার পক্ষে। কিন্তু দু হাজার তেইশ সালের এই ফেব্রুয়ারি মাসের পঁচিশে ফেব্রুয়ারি ঘটা একটা ট্রেন দুর্ঘটনা যেন খেলাটাকে বদলে দিল। গ্রিসে একটা আনরেস্ট চলছিল দীর্ঘদিন ধরেই, জনগণের মধ্যে ক্ষোভ বিক্ষোভ ছিল, জিনিসপত্রের দাম বেড়ে যায়, তোমার বেকারি রয়েছে এবং নয়া উদারবাদী অর্থনীতির ফলে যে জনগণের যন্ত্রণা সেগুলো রয়েছে। এবং গ্রিসে তো বামপন্থীরা খুব শক্তিশালী এবং communist party of Greece K K E তারাও কিন্তু প্রচুর শক্তিশালী, প্রায় দশ শতাংশ তাদের ভোট এবং বড় বড় ট্রেড ইউনিয়নে তাদের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। অ্যানার্কিস্টরা খুব শক্তিশালী গ্রিসে, সিন্ডিকালিস্টরা তারা ভীষণ শক্তিশালী এবং ডাব্লিউএফটিইউ তার সদর দফতর কিন্তু হচ্ছে আথেন্সে। কাজেই গ্রিসে একটা আন্দোলনের প্রভাব রয়েছে। দু বছর আগে মূলত গ্রিস একটা পাহাড় পর্বতে ঘেরা দেশ এবং সেখানে মূলত সড়ক পথ নির্ভর দেশ। সেখানে একটাই হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ রেলপথ, যেটা রাজধানীর সঙ্গে দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর তাকে জোড়ে। এবারে যেটা হলো যে ওই যে দশ থেকে বারোর বামপন্থী জাগরণ যখন কার্যত ধাক্কার মুখে পড়লো, তারপরে সতেরো আঠেরো উনিশ কুড়ি এই কালপর্ব থেকেই গ্রিসে বেসরকারীকরণটা ব্যাপকভাবে শুরু হলো এবং রেলের বেসরকারীকরণ এবং হেলেনিক হেলেনিক রেল বলে একটা সংস্থার হাতে গ্রিসের বেশ কিছু ট্রেনের দায়িত্ব তুলে দেওয়া হলো এবং যাত্রী নিরাপত্তার দিকে একদম নজর দেওয়া হলো না, যা হয় আর কি আমাদের দেশেও আমরা দেখি। এবং ওরা করলো কি, যাত্রী সুরক্ষার কথা না ভেবেই, যাত্রী নিরাপত্তা না বাড়িয়ে, যাত্রীবাহী ট্রেন না বাড়িয়ে ওরা প্রচুর মালগাড়ি চালাতে শুরু করলো, যে মালগাড়িগুলো আসলে হচ্ছে বিভিন্ন কোম্পানির জন্য, জিনিস পরিবহনের জন্য। এবারে তার সঙ্গে তো আমাদের দেশের মতোই নিয়োগ নেই, প্রচুর শূন্য পদ, এগুলো তো আছেই, কর্মীরা ঠিকভাবে প্রশিক্ষিত নন, বিশ্রামের অভাব, এগুলো তো আছেই। ওই দু হাজার তেইশ এই দু হাজার তেইশ সালের পঁচিশে ফেব্রুয়ারি একটা মর্মান্তিক দুর্ঘটনা হলো এবং তাতে সাতান্ন জন মারা গেলেন। এটাও আবার কলকাতায় বসে, ভারতে বসে কথা বলছি যে আমরা জানি যে আমাদের দেশে রেল দুর্ঘটনায় কত মানুষ মারা যান, কিন্তু গ্রিসে এইটা না একটা মানে খুব বড় একটা মানে ধাক্কা দিল এবং আবার করে মানুষ প্রতিবাদ করতে শুরু করলেন, রাস্তায় নামতে শুরু করলেন। এবং যেহেতু গ্রিসে একটা ওয়ার্কিং ক্লাসের আন্দোলন, বামপন্থী আন্দোলন রয়েছে, তার সঙ্গে এই ব্যাপারটা জুড়ে কার্যত একটা নয়া উদারবাদী আহ অর্থনীতির বিরুদ্ধে একটা লড়াই কিন্তু গ্রিসে শুরু হলো, যেটার মধ্যে কমিউনিস্টরা আছেন, অ্যানার্কিস্টরা আছেন, সিন্ডিকালিস্টরা আছেন, আরো নানা রকমের বামপন্থী শক্তিরা আছেন। এবং এইবার যেটা হয়েছে, এই রিসেন্টলি এই দুর্ঘটনার দু বছর পূর্তি উপলক্ষে গ্রিস আবারও দু মানে এক যুগ আগের গণ অভ্যুত্থানের বা প্রায় অভ্যুত্থানের পুনর্মঞ্চায়ন ঘটাচ্ছে এবং তোমার পার্লামেন্ট ঘেরাও করা হচ্ছে, পার্লামেন্টের দিকে এই এই ভিডিও তো গোটা পৃথিবী এখন দেখেছে, বৃষ্টির মতো মলোটভ ককটেল ঝরে পড়ছে, পাথর বৃষ্টি হচ্ছে পুলিশের দিকে, পুলিশ পাল্টা মারছে, টিয়ার গ্যাস চলছে, সাউন্ড গ্রেনেড চার্জ করছে এবং সব মিলিয়ে একদম ভয়ঙ্কর অবস্থা। এবং তারপরের দিন গোটা গ্রিস ধর্মঘটে স্তব্ধ, গোটা গ্রিস ধর্মঘটে স্তব্ধ। খুব ইন্টারেস্টিংলি এই ধর্মঘটের মধ্যে কমিউনিস্টরা যেমন রয়েছেন, অ্যানার্কিস্টরা রয়েছেন, সিন্ডিকালিস্টরা রয়েছেন, ডাব্লিউএফটিইউ ভুক্ত ট্রেড ইউনিয়ন তারাও যেমন আছে, তেমনি আইটিইউসি ভুক্ত ট্রেড ইউনিয়ন তারাও কিন্তু রয়েছে। এবং তারপরেও এই রিসেন্টলি আমি বোধহয় পরশুদিনই
আইটিইউসিটা কাদের?
আইটিইউসিটা হচ্ছে বলা যেতে পারে যারা বাম নয় এইরকম ইউনিয়নগুলির আন্তর্জাতিক মঞ্চ। মানে ভারতবর্ষের ক্ষেত্রে হচ্ছে ধরো এআইটিইউসি, আইইউটিইউসি, সি টু, এআইসিএসটিইউ, এরা হচ্ছে প্রত্যেকে ইয়ের মেম্বার, তোমার ডাব্লিউএফ টুর মেম্বার, আইটিইউসির মেম্বার আমি যতদূর জানি আইএনটিইউসি এবং বিএমএস, আমি যতদূর জানি। তো এনিওয়ে, তো এরা দুপক্ষই কিন্তু ব্যাপকভাবে আন্দোলনে পার্টিসিপেট করছে। এবারে আরেকটা যেটা খুব প্রিক্যারিয়াত শব্দটা নিয়ে তখন প্রচুর চর্চা হয়, এখন অনেকদিন ধরেই চর্চা হয় সেই লন্ডন রায়টের সময় থেকেই। গ্রিসে কিন্তু ওয়ার্কিং ক্লাস যেরকম একদম রাস্তায় নেমেছে, তেমনি এই আরবান ইউথ ছাত্র, আনএমপ্লয়েড ইউথ বিপুল সংখ্যায় রাস্তায় নেমে গেছে। এবং ওইটাই আজ থেকে বারো বছর আগের যে আন্দোলন, তার একটা পুনর্মঞ্চায়ন ঘটছে। এবং পরশুদিনও দেখছিলাম যে প্রচুর মানুষ তারা আথেন্সের রাস্তায় নেমে পড়েছেন। এবং আসলে এটার ফলে যেটা হচ্ছে যে গ্রিসের দক্ষিণ পন্থার কিন্তু আবারও পা কাঁপতে শুরু করেছে। মানে যেটা তারা ভেবেছিল যে যেটা সেটেল ফ্যাক্ট, যে ওই সিরিজার এক্সপেরিমেন্ট সেই রকম ভাবে সফল না হওয়ার ফলে খুব একটা কিছু হবে না, আর গ্রিসের কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে অনেকেই সংকীর্ণতাবাদের অভিযোগ তোলেন, কাজেই তারা ভেবেছিল যে মেজর কিছু আর হবে না, মানে সামলে নেওয়া গিয়েছে। কিন্তু গ্রিসের বর্তমান রাজনীতি কিন্তু বলছে আসলে সামলে নেওয়া যায়নি এবং মানুষ রাস্তায় নামছেন। আমার তো মনে হয় যে এই আন্দোলনের ভবিষ্যৎ খুব উজ্জ্বল এবং আগামী দিনে আরো বড় আরো বড় সংঘাতের রাস্তায় হয়তো ওয়ার্কিং ক্লাস এবং গ্রিসের সাধারণ মানুষ রাষ্ট্রের সঙ্গে যাবেন।
আমাদের দেশে এই মুহূর্তে বাম আন্দোলনের পরিস্থিতি খুব সুখকর নয়। এবার একই সাথে সেই কারণে বাম ঐক্যের কথা, সমস্ত বামপন্থী দলগুলির একসাথে কাজ করার কথা উঠে আসছে। ফলে বাম মহলে একটা সিরিজার মতো তৈরি কিছু করা যায় কিনা সেটা নিয়েও আলোচনা হচ্ছে। ফলে সেক্ষেত্রে গ্রিসের যে এক্সপিরিয়েন্সেসগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখন এটাও প্রশ্ন উঠছে যে এই যে মানে গ্রিসে এই যে লড়াইটা চলছে, এর মধ্যে নাকি নৈরাজ্যবাদীরা মানে তাদের একটা সংখ্যাধিক্য রয়েছে। ফলে আমি সেই বিষয়ে একটু জানতে চাইব।
দেখো, সংখ্যাধিক্য আছে কি নেই এটা আসলে বলা কঠিন আমার পক্ষে, কারণ এবার তো মাপা যায় না। কিন্তু মানে সংগঠিত রাজনৈতিক শক্তি হিসেবে কমিউনিস্ট পার্টি অফ গ্রিস কে কেইর একটা বিরাট ভূমিকা রয়েছে। কিন্তু গ্রিসের অ্যানার্কিস্টরা, সিন্ডিকালিস্টরা, এরা দীর্ঘদিন ধরেই বড় শক্তি, মানে খুব গুরুত্বপূর্ণ শক্তি। মানে অ্যানার্কিস্টদের একটা গোটা গ্রিস জোড়া নেটওয়ার্ক রয়েছে, তারা এই আন্দোলনে খুবই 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 গুরুত্বপূর্ণ শক্তি। এবারে কমিউনিস্ট পার্টিও যেমন খুব মানে এই মুহূর্তে যারা ধরো বিশ্বতকীয় প্রো সোভিয়েত যে কমিউনিস্ট রাজনীতি করেন ইউরোপে, যে রাজনৈতিক দলগুলো করে, তো তাদের মধ্যে সবচাইতে লড়াকু, সবচাইতে র্যাডিক্যাল এবং সবচেয়ে সংগঠিত বড় শক্তি কিন্তু গ্রিসের কমিউনিস্ট পার্টি। মানে ইউরোপে এই মুহূর্তে বিশ্বতকীয় সোভিয়েত ঘরানার রাজনীতি করা কমিউনিস্ট পার্টির সংখ্যা তো খুব বেশি নয়। পর্তুগিজ পার্টি আছে মনে পড়ছে এক্ষুনি, তেমনি বড় পার্টির মধ্যে গ্রিসের পার্টি হচ্ছে সেরকমই আরেকটা পার্টি। তো এবং রিসেন্টলি গ্রিসের কমিউনিস্ট পার্টি তারা ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে কিন্তু ইউরোপীয় কমিউনিস্টরা কার্যত দুটো শিবিরে ভাগ হয়ে গিয়েছে এবং তার একটা শিবিরকে গ্রিসের পার্টি নেতৃত্ব দিচ্ছে। কাজে এই আন্দোলনের আমার যেটা মনে হয়, এই আন্দোলনের যদি লাভ ঘরে তোলার কথা বলা হয়। সিরিজাও মাঠে আছে তার মতো করে, রিসেন্টলি তারা অনাস্থা প্রস্তাব এনেছে ইত্যাদি। কিন্তু আমার মনে হয় যে গ্রিসের কমিউনিস্ট পার্টি কিন্তু ভালো জায়গায় আছে, এবং কারণ গ্রিসের কমিউনিস্ট পার্টি একটা বড় পার্টি, তাদের তার সঙ্গে দশ শতাংশ ভোট আছে, বিপুল সংখ্যক শ্রমিকের সমর্থন রয়েছে, তাদের বেশ কিছু পকেট রয়েছে। এবং উনি ওই ভদ্রলোক যিনি এখন কমিউনিস্ট পার্টির জেনারেল সেক্রেটারি, তিনি নিজে কার্যত রাস্তায় দাঁড়িয়ে ব্যারিকেডে সামনে তিনি দাঁড়াচ্ছেন। কাজেই সব মিলিয়ে কিন্তু গ্রিসের কমিউনিস্ট পার্টিও খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে। তবে একই সঙ্গে অ্যানার্কিস্টদের ভূমিকা, সিন্ডিকালিস্টদের ভূমিকা সেটাও ভীষণ গুরুত্বপূর্ণ। এটা আসলে একটা জনতার যুক্ত ফ্রন্ট বলা যেতে পারে, সেই রকম একটা গড়ে উঠেছে।
শেষ প্রশ্ন একটা হচ্ছে যে মানে ভারুফাকিস নিজে কি রয়েছে এই এই যে আন্দোলন চলছে তার মধ্যে? আর গ্রিসের যে কমিউনিস্ট পার্টি তার একটা অভিনব ইতিহাস আছে। সে এক সময় একটা সশস্ত্র আন্দোলনের মধ্যে চলেছে, তারপর সেখান থেকে সরে এসেছে, আবার একটা লড়াকু মনোভাব দেখিয়েছে, ফলে সে বিভিন্ন ধরনের অ্যাম্বিটে কাজ করেছে। ফলে কমিউনিস্ট পার্টিরও ভূমিকা কিরকম এই আন্দোলন?
ভারুফাকিসের বিষয়টা আমি ফলো করিনি, বলতে পারবো না। ভারুফাকিসকে আমি শেষ মিট করলাম হচ্ছে লন্ডনে, যখন আমি প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টে, এবং দীর্ঘ কথাবার্তা হয়েছিল। কিন্তু সত্যি বলতে এই মুভমেন্টে ভারুফাকিসের স্ট্যান্ড কি আমার জানা হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে ভারুফাকিসের তো সাংগঠনিক শক্তি খুব যে বিপুল শক্তি এই মুহূর্তে সেরকমটা নয়। ভারুফাকিসের ব্যাপারটা আমি ফলো করবো ডেফিনেটলি। এবং আর কেকেইর বিষয়ে বলা যেতে পারে, দেখো ডানপন্থী অবস্থান কে কে নিয়েছে এইটা আমি আসলে মনে করি না, কিন্তু অনেকেই মনে করেন। যেমন ধরো ট্রটস্কি পন্থীদের একটা বিপুল সমালোচনা রয়েছে যে গত শতাব্দীতে কেকেইর কাজকর্ম নিয়ে বিরাট বিরাট সমালোচনা রয়েছে। সে সমালোচনাগুলোকে উড়িয়ে দেওয়া যায় বলেও আমি মনে করি না, কিন্তু এই মুহূর্তে যে বাস্তবতা তাতে আমি মনে করি যে ইউরোপের যে কমিউনিস্ট পার্টিগুলো এখনো ইউরোপে কাজ করছে, যেমন ধরো তাদের অনেকেরই তো অবস্থা খুব শোচনীয়। যেমন ফ্রান্সের communist party, French communist party, ফ্রান্সে এত বড় পপুলার ফ্রন্ট তৈরি হলো, তারা ইলেকটোরাল সাফল্য পেল। সেই পপুলার ফ্রন্টের শরিক ফ্রেঞ্চ কমিউনিস্ট পার্টিও, সেই কমিউনিস্ট পার্টিটা এমন কমিউনিস্ট পার্টি যারা নিজেদের পতাকা থেকে কাস্তে হাতুড়ি সরিয়ে দিয়েছে এবং সরাসরি প্যালেস্টাইনের পক্ষ নিতে তারা ফাম্বল করে। ফ্রেঞ্চ কমিউনিস্ট পার্টির কথা বলছি। আবার ওই ফরাসি মুলুকেই এলএফআই বলে যে রাজনৈতিক দল রয়েছে, মেলেনশোর দল, যার বাংলা করা যেতে পারে অদম্য ফ্রান্স, এবং যারাই সবচাইতে বড় বামপন্থী পার্টি, মিডিয়া লেখে ফার লেফট, হ্যাঁ, তারা তো কাস্তে হাতুড়ি ওড়ানো কমিউনিস্ট পার্টি নয়, কিন্তু তারা খুবই খুবই র্যাডিক্যাল পজিশন নিচ্ছে। অস্ট্রিয়ার কমিউনিস্ট পার্টি যেমন, অস্ট্রিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর গ্রাজ, তার মেয়র হচ্ছেন এল কে কার, একজন একজন কমিউনিস্ট মেয়র, কিন্তু সেই কমিউনিস্ট পার্টিকেও কমিউনিস্ট বলে চেনা বেশ কঠিন। তো এই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে গ্রিক পার্টি তারা কিন্তু তাদের তাদের হয়তো কিছু ডগমা আছে বা বিশ শতকের যে পজিশনগুলো এখনো তারা যেভাবে অ্যাসার্ট করে, আমার মনে হয় যে সেটা হয়তো খুব সময় উপযোগী নয়। মানে ওই ডিবেটগুলোকে ওই রকম ভাবে অ্যাসার্ট করা হয়তো খুব সময় উপযোগী নয়। কিন্তু ওভারঅল আমার মনে হয় যে গ্রিসের কমিউনিস্ট পার্টি একটা লড়াকু পার্টি, জনভিত্তি সম্পন্ন পার্টি, এবং প্যালেস্টাইনের প্রশ্ন দিয়ে আমি আসলে এই কমিউনিস্টদেরকে খানিকটা চিনি, মানে এক একজনের তো একটা লেন্স থাকে, তো সেই প্রসঙ্গে কিন্তু গ্রিক পার্টি একেবারেই একদমই অনাপোষী একটা পার্টি। এবারে সত্যি কথা বলতে ইউরোপের কমিউনিস্ট আন্দোলনের সবচাইতে গুরুত্বপূর্ণ শক্তি সাংগঠনিকভাবে, রাজনৈতিকভাবেও, সেটা কিন্তু গ্রিক পার্টি। এবং সেই জায়গা থেকে এই আন্দোলনে গ্রিক পার্টির যে ইনভলভমেন্ট এবং তাদের যে রাস্তায় নেমে তাদের যে শক্তি প্রদর্শন করা এবং সার্বিকভাবে তাদের যে ভূমিকা, এটা আমার জন্য খুব খুবই আশাপ্রদ একটা বিষয়।
অর্কদাকে ধন্যবাদ। আমরা গ্রিসের যে আন্দোলন চলছে সে বিষয়ে নজর রাখব। অনুপ্রেরণা, অনুসন্ধান, আলোচনা চলতে থাকুক। ধন্যবাদ।